বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য চম্পা দাদা। চম্পা দাদা কালকে ভিডিও করেছে এবং চম্পা দাদার বক্তব্য হচ্ছে সে হচ্ছে ওয়াইটির শের, তার মানে গোপ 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 গোপও কেউ বাঁকাতে পারবে না। তো সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন যে আমি দেখো একটার পর একটা ভিডিও দিয়ে যাচ্ছি, আমি ওর নাম কি বলে এইখানে দাঁড়িয়ে, মানে ওনার চশমার যে দোকান, চশমার দোকানে দাঁড়িয়ে উনি একটার পর একটা ভিডিও দিয়ে যাচ্ছেন, সেখানে ওনার কেউ এই চুলটা পর্যন্ত বাঁকা করতে পারেনি। ওনাকে কি তোমরা কেউ থানায় যেতে দেখেছো? কেউ দেখেছে থানায় যেতে? উনি কোনো জায়গায় যাননি, কারো বাবার ক্ষমতা নেই, কোনো আইনের ক্ষমতা নেই যে ওনার কোনো একটা চুলও কেউ বাঁকা করে দেখাতে পারবে। হ্যাঁ, এবার উনি বলছেন যে আচ্ছা দাদা, আপনি তো বলছেন আপনার চুল কেউ বাঁকা করতে পারবে না, কিন্তু আমার সাদা মনে কাদা নেই একটা প্রশ্ন আপনাকে করি। দেখুন, একটা অনেস্ট গ্রুপে আপনারা অনেকগুলো সদস্য ছিলেন, সেইখানে দাঁড়িয়ে সেই অনেস্ট গ্রুপের মানে সুতপা যখন একটি বড় চ্যানেলকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিল, সেই সময় আপনি এবং আপনার দলের মেম্বাররা সুতপাকে বোঝানোর জায়গায় দিন দিন তাকে আরো উস্কে গেছেন, উস্কে তাকে ইন্ধন জুগিয়েছেন সেই নোংরা ভিডিও করতে। এবং তার সাথে সাথে শুধু সুতপা নয়, আপনারা প্রত্যেকে, আপনারা অনেস্ট গ্রুপে যারা যারা ছিলেন প্রত্যেকে সেই সময় ওই চ্যানেলটাকে নিয়ে নোংরা থেকে নোংরাতম ভিডিও আপনারা করে গেছেন। দিনের পর দিন আপনি জানতে চেয়েছেন, চিৎকার করে জানতে চেয়েছেন, নেশন ওয়ান্টস টু নো, বাচ্চার বাবাকে দিনের পর দিন আপনি জানতে চেয়েছেন। তো আমার বক্তব্য হচ্ছে সেইখানে দাঁড়িয়ে এত ঘটনা, এত নোংরামি আপনি করার পরে শুধুমাত্র কেসটা আপনি খেলেন না, হ্যাঁ আমাদের দিদি খেলো না, যেই দিদির বাড়িতে লিগাল নোটিশ গেল, দিদির নামে কেস হলো কৃষ্ণনগর সাইবার ক্রাইমে কেস হলো, তারপরেও দিদিকে ডাকা হলো না, দিদির নামে কোর্ট পর্যন্ত দিদিকে টেনে নিয়ে যাওয়া হলো না, আপনাকে টানা হলো না, শুধু সুতপাকে টানা হলো। এইটা আপনার কি মনে হয় যে ভিউয়ার্সদের মনে এই প্রশ্ন চিহ্নটা জাগেনি যে কেন আপনাকে টানা হলো না? এইবার দেখুন ভিউয়ার্স, এনার এত দম, উনি হচ্ছেন ওয়াইটির ডন, উনি হচ্ছেন ওয়াইটির শের, উনি কাউকে ভয় পান না, ওনার কেউ কেউ গোপ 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 গোপও বাঁকা করতে পারবে না। কারণ উনি প্রত্যেকটা যখন উনি এইরকম নোংরা থেকে নোংরাতম ভিডিও করেন এবং যখন উনি ধরা পড়ে যান, যখন উনি দেখেন যে উনি ফেসে যাচ্ছেন, সেই সময় কি করেন, সামনে আরেকজন যে থাকে তার ঘাড়ে বন্দুকটা রেখে তাকে শিখণ্ডি করে আমাদের দাদা কিন্তু সেফ গেম খেলেন, তখন শাট করে সরে গিয়ে সেফ হয়ে যান, নিজেকে উনি সেভ করে নেন। উনি হচ্ছেন এই রকম ধরনের নোংরা টাইপের মানুষ যে নিজের অন্যায়গুলোকে অন্যের ঘাড়ে চালিয়ে, অন্যের ওপরে দোষারোপ করে, অন্যের ঘাড়ে সেই দোষটা চাপিয়ে উনি নিজে সেফ সাইড হয়ে যান। উনি দোষ করেননি উনি বলছেন, কিন্তু আমরা দেখেছি দিনের পর দিন দিনের পর দিন যেই নোংরামি সুতপা করেছে একটা সময় গোপন সূত্রে, সেই জিনিস নিয়ে উনিও ভিডিও করে কিন্তু ইনকাম করেছেন, কিন্তু যখন বিপদে এসছে তখন কিন্তু সেখানে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে দিয়েছেন সুতপাকে এবং সেফ গেম খেলে উনি সরে গেছেন ওইখানে। এবং শুধু তাই নয়, ওদের সাথে নিজে সেট আপ গেট আপ করে ফোনে ফোনে কথোপকথন বলেছে আমি তোমাদের হয়ে রাজ সাক্ষী দেব, আমি তোমাদের হয়ে রাজ সাক্ষী দেব এবং তোমাদের কাছে যেই যেই প্রমাণ দরকার আমাকে বলবে, সেই প্রমাণ আমি জোগাড় করে দেবো। এবং সেই কারণের জন্য নিজেকে সেফ রেখে, নিজেকে নিট অ্যান্ড ক্লিন প্রমাণ করার জন্য উনি কি করেছিলেন, সুতপাকে ফোন করেছিলেন। আর সুতপা ইমোশনাল ফুল, আবার ইমোশনাল ফুল হয়ে এই মানুষটাকে বিশ্বাস করে সুতপা মনের কথা বলেছে এবং সেইগুলোকে কল রেকর্ডিং করেছে এবং সেটা যখন তিনি রাজসাক্ষী হবেন তখন সেইটাকে কাজে লাগাবেন সুতপাকে কবরে পৌঁছানোর জন্য। ইনি হচ্ছেন এই ধরনের নোংরা পুরুষ মানুষ। উনি বলছেন, শুনুন, মানে একটা কথা আপনাকে বলছি, শের না গিদারের মতন পেছন দিয়ে গেম খেলে না, শের সামনাসামনি লড়াই করে, শের চোখে চোখ রেখে লড়াই করে, যেই ক্ষমতা যেই দম আপনার নেই। ইনি কি করেছেন শুনুন, এই যে ঘর সংসার ম্যাডাম যিনি রয়েছেন, এই ঘর সংসার ম্যাডাম নাকি দীর্ঘদিন, একটা সময় এই ঘর সংসার ম্যাডামকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও প্রচুর করেছি, এখন আমি ওনাদের ভিডিও দেখি না, কারণ যেহেতু আমি এইদিকে সুতপাদি কে নিয়ে কাজ করি সেই কারণের জন্য এদের নিয়ে এখন আমি ভিডিও দেখিও না, তার জন্য ভিডিও করি না বলে দেখিও না আর কি। তো সেখানে নাকি এই ঘর সংসার ম্যাডাম দীর্ঘদিন আমাদের যে পারদি রয়েছে সেই দিদিকে, পারদিকে নিয়ে নাকি আর নিউটন ভাইকে নিয়ে নাকি নোংরা থেকে নোংরা কথা বলে বলে উনি নাকি ভিডিও করছেন। সেই কারণের জন্য উনি যেহেতু ওই দিদিকে ভালোবাসেন, I mean পারদিকে ভালোবাসেন, সেই কারণের জন্য উনি ওই দিদির অপমানটা নিতে পারেননি, তাই কারণের জন্য ওনাকে ওই বাণী চ্যানেল থেকে, দাদার বাণী চ্যানেল থেকে নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও করেছে এবং তার ফলস্বরূপ সেই ভিডিও ওই ভদ্রমহিলা কি করেছেন, নিয়ে গিয়ে ওনার নামে কেস করেছেন, আমাদের দাদার নামে কেস করেছেন। এবার দাদা বলছেন যে আমার একটা এইটাও বাঁকা করতে পারবে না, কিন্তু দাদা আমার কথা হচ্ছে আপনিই তো বলেন যে আমি যেরকম আমরা আমাদের এই যে চারানা আটানা, যাদেরকে আপনি কি বলেন চটি চাটা দালাল, তো আমরা চটি চাটা দালালরা সুতপাকে যখন কেউ অ্যাটাক করেছে তার সুতপার হয়ে আমরা লড়াই করছি, সুতপার হয়ে কথা বলেছি। সেখানে আপনার বক্তব্য ছিল আপনি সুতপাকে ডাইরেক্ট আক্রমণ করছেন, সেখানে কেন আমরা চটিচাটা দালালরা ঢুকছি এবং কথা বলছি এদের মধ্যে? হ্যাঁ, কথা হচ্ছে আপনার সুতপার সঙ্গে, সুতপা তো আপনাকে অ্যান্সার ব্যাক করছে না, কিন্তু একটার পর একটা ভিডিও, একটার পর একটা ভিডিও আপনি কিন্তু সুতপাকে নিয়ে নামিয়ে যাচ্ছেন এবং সেখানে বলছেন কেন সুতপার হয়ে আমরা কথা বলছি। তো আমারও বক্তব্য, ওখানে পারদিকে নোংরা কথা বলেছে, সেখানে পারদির চ্যানেল রয়েছে এবং পারদি যথেষ্ট মুখের ভাষা বের করে উত্তর দিতে পারে, অ্যান্সার দিতে পারে। সেখানে আপনাকে মাতব্বরিটা কে মারতে বলেছিল? কে মারতে বলেছিল? আপনি মানে ভাই ভাই সেজেছেন আর কি, দাদার ভাইয়ের স্নেহ দেখানোর জন্য ওখান থেকে টপকে পড়েছেন। তো আপনি যখন যেই কাজটা করেন সেটা ঠিক হয়ে যায়, সেটা ঠিক হয়ে যায়। আপনার সাথে তার ফেস টু ফেস কিছু হয়নি, সে আপনাকে অ্যাটাক করেনি, কিন্তু আপনি মাতব্বরি করে গিয়ে তাকে গিয়ে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও করেছেন। সেম ভাবে আপনি রাজশ্রীর সঙ্গে এই কাজটা করেছেন। রাজশ্রীও কিন্তু আপনাকে কিছু বলেনি, আপনাকে নিয়ে কোনো ভিডিওই সে করে না, কিন্তু তাকে নিয়ে আপনি নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও নিয়ে নামিয়েছেন। অথচ আপনি সুতপাকে দিনের পর দিন নোংরা কথা বলবেন, নোংরা মি করবেন। আপনি বলছেন যে সুতপার বাবার জন্মের ঠিক নেই, সুতপার জন্মের ঠিক নেই। সুতপার মা তিনটে পুরুষের সঙ্গে, আলাদা আলাদা তিনটে পুরুষের সঙ্গে শুয়ে সুতপার এই যে তিনটে বোন জন্ম হয়েছে, যার জন্য একজনের সঙ্গে আরেকজনের মুখের মিল নেই। কিন্তু দাদা, আপনার যে এই যে জিনিসটা খাওয়াতে চাইলেন ভিউয়ার্সদেরকে, ভিউয়ার্সরা ঠিক খেতে পারবে না কিন্তু। কারণ কি বলুন তো, আপনার দেখার দৃষ্টিভঙ্গির ভুল আছে। কারণ জিনগত একটা গুণের ব্যাপার থাকে, বুঝতে পারলেন? ছেলে মেয়ের মধ্যে দেখবেন একটা জিনের ব্যাপার থাকে, কিন্তু মা বাবার থেকে তারা কিছু না কিছু পায়। আমরা যতদূর সুতপার বাবাকে দেখেছি, সুতপার মুখ পুরো ওর বাবার মুখ কেটে বসানো, ওর বাবার মুখ কেটে বসানো। আপনি বলছেন ওর মা অন্যান্য পুরুষের সঙ্গে, আলাদা আলাদা তিনটে পুরুষের সঙ্গে সহবাস করে ওদের তিনটে বোনের জন্ম দিয়েছে, তার জন্য এক বোনের সঙ্গে আরেক বোনের মিল নেই, এক বোনের সঙ্গে আরেক বোনের মিল নেই। আবার এইদিকে দেখুন, আপনার যে বোন শিয়াল রয়েছে, সেই শিয়াল আবার বলছে অন্য কথা। শিয়াল বলছে ওর মানে বাবা একটা, ওর বাবা একটা, কিন্তু ওর মায়ের ঠিক নেই, ওটা ওর মা না। আবার আপনি বলছেন ওটা ওর মা, কিন্তু ওইটা মানে সুতপার বাবাটা সুতপার বাবা না, সুতপার বাবা সুতপার মা একাধিক পুরুষের সঙ্গে শুয়ে তিনটে বোনের জন্ম দিয়েছে, যার জন্য মুখের মিল নেই। তা বলছি দাদা, আপনার সম্বন্ধেও তো আমরা শুনেছি, যবে থেকে ওয়াইটিতে এসেছি শুনেছি যে আপনার মা নাকি মানে কোনো একজন ওয়ার্ড বয়ের সঙ্গে আর কি এইরকম মারিয়ে আর কি তো আপনার জন্ম দিয়েছে, তা সেটাও তাহলে নিশ্চয়ই সত্যি কথা, তাই না? হ্যাঁ, আমি বলছি না কিন্তু। এবার আপনি বলতে বসবেন না যে tanushree আপনাকে এই ধরনের কথা বলেছে। না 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 না, আর tanushree রুচি এত নিম্ন নিচে নামেনি, tanushree রুচি এখানে নামেনি এখনো, বুঝতে পেরেছেন? আপনি যে কথাটা সুতপাকে বলছেন সেই কথাটা আমি আপনাকে বলতে পারবো না, কিন্তু যারা যাদের যাদের কোলে উঠে এখন আপনি নাচছেন তাদের মুখেই শুনেছি, তারা দিনের পর দিন বিভিন্ন ভিডিওতে বলেছে আপনার জন্মের ঠিক নেই, আপনি আপনার মানে বাবাকে আপনি জানেন না, আপনার মা কোনো একজন ওয়ার্ড বয়ের সঙ্গে এইরকম মারিয়ে আপনাকে জন্ম দিয়েছে, সেই জন্য এইরকম একটা মানে যেটা বলে আর কি, যেটা নামে আপনি ওয়াইটিতে খ্যাত, সেই রকম একটা জিনিসের জন্ম আপনি ওয়াইটিতে এসছেন এবং দিয়েছেন। আর তারপরে বললেন পরের ধনে পোদ্দারি। সুতপা কি করছে? পরের ধনে পোদ্দারি করছে। কি করে পরের ধনে পোদ্দারি? না, সুতপা ফোন কিনেছে, সুতপা পরের ধনে ফোন কিনেছে। তারপরে সুতপা কি করেছে, ওর নাম কি বলে, রিসেন্ট ডাইনিং টেবিল কিনেছে, সেটাও পরের পয়সায় কিনেছে। সুতপা চালের ড্রাম কিনেছে, সেটাও পরের পয়সায় কিনেছে। সুতপা জামা কাপড় রিসেন্ট কিনছে, সেটাও পরের ধনে কিনছে। মানে সুতপাকে যারা ভিক্ষা দিয়েছে তাদের পয়সায় কিনছে। তা বলছে দাদা, ভিক্ষা তো অন্য মানুষ দিয়েছে, টাকা সুতপার ভালো, সুতপাকে যারা ভালোবাসে তারা ভালোবেসে সুতপাকে দিয়েছে, আপনি তো দেননি, আপনি তো দেননি। তাহলে আপনার এত গাত্রদাহের কারণটা কি? আপনি যদি ওকে 100 টাকা দিয়ে বা 1 টাকা দিয়ে সাহায্য করতেন, সেই ক্ষেত্রে আপনি এই নাটকটা দেখাতে পারতেন যে আমার 100 টাকা এইভাবে ধ্বংস করছে, এইভাবে নষ্ট করছে। ওর ভিউয়ার্স, ওর ফোন, ওর ভিউয়ার্সরা ভালোবেসে ওকে দিচ্ছে, আপনার সমস্যাটা কোথায়? আপনার সমস্যাটা কোথায়? ও আজকের ডেটে দাঁড়িয়ে সকালে একটা ভিডিও করেছে, কিছুক্ষণ আগে আমি সেই ভিডিওটা দেখলাম, সেখানে ওর ফোনের কিন্তু যে কত দামের ফোন এবং কি ঘটনার জন্য কি ফোন কিনেছিল, কি ব্যাপার কি বৃত্তান্ত, ডিটেলসটা বিল সমেত কিন্তু দিয়েছে। একটু দেখে নেবেন, একটু দেখে নেবেন যে এই এতদিন বলেছেন যে ওর অ্যাকাউন্টে প্রচুর টাকা, প্রচুর টাকা ওর অ্যাকাউন্টে, কিন্তু সেই টাকা ও খরচা করবে না, ও ভিউয়ার্সদের টাকা খরচা করবে বলে ভিউয়ার্সদের টাকা নিয়ে ও কিন্তু এই জিনিসটা করছে, ভিউয়ার্সদের কাছ থেকে ওর কেসের টাকা তুলতে চাইছে আজকের ডেটে। মানে তার জন্য ওর ইসে ওর নাম কি বলে, youtube স্টুডিও দেখানোর জন্য পাগল করে খেয়ে ফেলেছিলেন, কিন্তু আপনার সেই টোপটা সুতপা গেলেনি, গেলেনি। আজকের ডেটে দাঁড়িয়ে বলছেন সুতপা ভিক্ষাবৃত্তি করে সেইখান থেকে এই টাকাটা দিয়ে কিনেছে কত, 39,000 টাকার ফোন। আপনার বক্তব্য অনুযায়ী 39,000 টাকার ফোন। আর সুতপার মানে ভিডিও দেখে যা বুঝলাম ওটা 7,999 টাকা দিয়ে ওই ফোনটা কিনেছে, ফোনটা কিনেছে। ডাইনিং টেবিলটা কত টাকার কিনেছে? 3200 টাকার কিনেছে। যেই মেয়েটা পার ডে পার ডে 4টে করে ভিডিও করে, একটা ব্লগিং চ্যানেলে, 3টা তার সমালোচনার চ্যানেলে ভিডিও করে। যদি সে ভিক্ষাবৃত্তি করে চলতো তাহলে তাকে এত পরিশ্রম করে ভিডিও করতে হতো না দাদা। আপনার মতন আসতো কিছু গোপন তথ্য, আপনি যেটা করেন, কিছু কল রেকর্ডিং, কিছু নোংরা কথা, কিছু গালি গালাজ আর কিছু ধমকি চমকি ফমকি দিয়ে ভিডিও 5 মিনিট 10 মিনিট 7 মিনিটে শেষ করে আপনি চলে যান। তো সেখানে না মাথা ঘামানোর ব্যাপার আছে, না লজিক দিয়ে কথা বলার আছে, না video to video point to point তুলে কথা বলার ব্যাপার আছে, কোনো পরিশ্রমও নেই। গল্প শেষ, আসলাম, গালাগালি দিলাম, ধমক চমক দিলাম, ভিডিও করে নিলাম। আপনি বলছেন আপনি একটা দিনের জন্য থানায় যাননি, তো আপনি তো ভিডিও করেন 10 মিনিটের ভিডিও, 10 মিনিটের একটা ভিডিও তাও হয় না, প্রায় দিনই 6 থেকে 7 মিনিট, একটু বেশি বড় হলে 10 মিনিটের ভিডিও করেন। তাহলে 10 মিনিটের একটা ভিডিও করার পরে আপনি এই 24 ঘন্টার মধ্যে থানায় হাজিরা দিচ্ছেন না দিচ্ছেন না, যাচ্ছেন না যাচ্ছেন না, কে দেখতে যাচ্ছে ভাই, কে দেখতে যাচ্ছে? আর আজকের ডেটে ধমক চমক তো কিছু খেয়েছেন, যদি না খেয়ে থাকেন তাহলে আজকে ওই সংসার ম্যাডামের নাম নিতে এত কষ্ট হচ্ছে কেন দাদা? পেছন ফেটে হাতে চলে এসছে তো আমি দেখছি, নাম নিতে পারছেন না, বানান করে করে নাম বলতে হচ্ছে, বানান করে করে। হ্যাঁ কেন? আপনি তো ওয়াইটির ডন, আপনার ভয়ে সবাই কাঁপে, জুজু থুত্থুর করে কাঁপছে আপনার ভয়ে, আপনার ভয়ে থুত্থুর করে কাঁপছে সবাই। হ্যাঁ, আর আজকে এসছেন আমি শের, আমি শের, আমি কাউকে ভয় পাই না। হ্যাঁ, আর কি করেন, সামনে শের সাজেন আর ভেতরে ভেতরে কি করেন, নমস্কার স্যার নমস্কার ম্যাডাম করে পেছন থেকে সমস্ত গেম খেলেন, সমস্ত গেমের মানে যেখানে যেখানে বিপদে পড়েন ক্ষমা চেয়ে সেটা সাল্টে নেন ভেতরে ভেতরে, ঠিক জাস্টের মতন, ঠিক জাস্টের মতন। জাস্ট যখন এই যে লিগাল নোটিশটা গেছিল, হ্যাঁ একদম নমস্কার ম্যাডাম নমস্কার স্যার, আর এই ভুল হবে না স্যার, কোনো দিনও এই চ্যানেল নিয়ে আর ভিডিও নামবে না। ব্যাস, তারপর থেকে যত ভিডিও দিদির চ্যানেলে আসছে সব নেগেটিভ ভিডিও থেকে পজিটিভ হয়ে গেছে। এইরকম মানুষ হয় না, এইরকম বাচ্চা হয় না, এইরকম গুণী সম্পন্ন মেয়ে হয় না, সব এইরকম ব্যাপার হয়ে গেছে। আপনার ব্যাপারটাও ঠিক তাই, আপনার ব্যাপারটাও ঠিক তাই। যখন বিপদে পড়েছেন এখন এই চ্যানেলের পাশে আপনি ঢাল হয়ে দাঁড়িয়েছেন। যা যা দরকার, যেটা যেটা চাইবে, যেটা যেটা বলবেন আমি সঙ্গে সঙ্গে হাজির করব। শুধু ভাই একটাই জিনিস তোমাকে দেখতে হবে, আমাকে কিন্তু কোর্ট পর্যন্ত টানবে না, আমাকে কিন্তু কোর্টে ডাকবে না, আর আমাকে কোনো কেস দেবে না, আমাকে কোনো কেস দেবে না। সেই কেসের বদলে তুমি যা চাইবে, যখন যেই যেই প্রমাণ আমার কাছ থেকে চাইবে, আমি প্রমাণ আমার কাছে না থাকলে আমি সংগ্রহ করে এনে দেবো। এবং দাদা কিন্তু সেই দায়িত্বটা দারুণ পালন করেছে সুতপার সঙ্গে বন্ধুত্ব করে, হ্যাঁ একদম দারুণ পালন করেছে, একদম সুন্দরভাবে একেবারে প্রলেপ লাগিয়ে, প্রলেপের পর প্রলেপ, প্রলেপের পর প্রলেপ লাগিয়ে দাদা কিন্তু ক্ষীরটা ঠিক বের করে নিয়ে এসে একদম রেকর্ডিং করে, কল রেকর্ডিং করে ছেড়ে দিয়েছে। এবং সেই কল রেকর্ডিং দাদা কিন্তু রাজসাক্ষী হিসাবে ব্যবহার করবে। এটা হচ্ছে দাদার মস্তিষ্ক।
তা বলছি দাদা, ভণ্ডামি তো অনেক হলো, সততার ভণ্ডামি, হ্যাঁ সততার ভণ্ডামি, অনেস্টির ভণ্ডামি অনেক তো হলো, এবার অরিজিনাল রূপটা বেরিয়ে তো আসছে, এবার পুরো রূপটা দেখান। আর এইসব কি ধমক চমক দেন প্রত্যেক দিন এসে যে আমি ওইখানে কি করব, ওই বাণিজ্য চ্যানেলে ধুইয়ে দেব, ফাটিয়ে দেব, হ্যাঁ শুইয়ে দেব। তা বলছি আপনার শোয়ানো, আপনার ফাটানো, আপনার দাঁড় করানো, এতে না কেউ ভয় পায় না, বুঝতে পারলেন? এতে কেউ ভয় পায় না, বুঝলেন? হ্যাঁ আসলে কি জানেন দাদা, মেন হচ্ছে এখন আপনি জায়গা মতন পড়েননি, জায়গা মতন এখনো খাপে খাপ পঞ্চুর বাপ এখনো হয়নি দাদা, সেই জন্য এই বড় বড় লেকচারবাজিগুলো দিচ্ছেন, বুঝতে পারলেন? তো বলছি লেকচারবাজি বড় বড় দেবেন না, আপনার মুখে না ভয়ের চিহ্নটা না একদম ফুটে ফুটে উঠছে দাদা, একদম ফুটে ফুটে উঠছে, পুরো বোঝা যাচ্ছে যে আপনি ভয় খেয়েছেন, বুঝতে পারছেন? তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। বলে গিদার গিদার এখন শের সেজে ঘুরছে, বুঝতে পেরেছো? এই হচ্ছে অবস্থা আমাদের ওয়াইটির। এখন গিদার এখন শের সেজে ঘুরছে, আমিও শের, হ্যাঁ মানে হাসবো না কাঁদবো সেইটাই ভাবি, এই হচ্ছে পরিস্থিতি। যে বাড়িতে পোষ্য ভেড়ার মতন সারাদিন ঘুরে বেড়ায় বউয়ের পেছনে, হ্যাঁ বউ উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, ঘর মোছো, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি মুছছি, ফটাফট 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 ঘর মুছে নিল, এই ঝুল ঝাড়ো, এক্ষুনি যাচ্ছি, দাঁড়াও তুমি রাগ করো না, ফটাফট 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 ঝুল ঝেড়ে নিল, এই রান্না করো, এক্ষুনি করছি দাঁড়াও, এই রান্না করে নিল, রান্না হয়ে গেল, এই এক্ষুনি বাচ্চাকে নিয়ে পড়াতে দিয়ে আসো, এই চিন্তা করো না আমি এক্ষুনি যাচ্ছি। যার এই পরিস্থিতি সে এখানে এসে শের সাজে ভিউয়ার্সদের কাছে, আমি শের, আমি শের, আমি শের। হাসবো না কাঁদবো দাদা? হ্যাঁ এরকম করবেন না, এরকম করবেন না, এরকম করলে নিজেকে জাস্ট জোকার মনে হয়, জাস্ট জোকার, বুঝতে পেরেছেন? যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম ওতে অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আর আরেকটা কথা আপনাকে বলি, নিয়ম সবার জন্য সমান রাখবেন, তাই না? নিজের ক্ষেত্রে একরকম নিয়ম, অন্যের ক্ষেত্রে আরেক রকম নিয়ম, এইটা কিন্তু ঠিক না দাদা, এটা একদম ঠিক না, ঠিক আছে? রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।